আশা অনেক ভালো আছে।
আশা করি তো অনেক গাইসরা ভালো থাকে সবসময়।
আর কি বলবো বলো গাইস, আজকে কিন্তু পুরো মুডে আছি, বুঝতে পারলা? কি বলছো?
অবশ্যই।
পাপিতে পাপিতে কি সুন্দর, মজাই মজা হবে আজকে, সেই মজা হবে। আর গাইস তোমরা নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই কিন্তু বলবা, আর ভিডিওটা কিন্তু একটা লাইক করে দিবা, ঠিক আছে? বলে দিচ্ছি কিন্তু আগে একটা ভিডিওতে লাইক করে দিবা, লাইক করবাই কিন্তু।
অবশ্যই লাইক করবা গাইস।
আর SMS করে বলবা আমাদেরকে নেক্সটে কি ভিডিও লাগবে তোমাদের, কমেন্টে বলবা, আমাদের কমেন্টে বলবা। তো গাইস নিচে কি আছে বলো?
নিচে কি আছে? নিচে সোনা মোনা আছে,
হ্যাঁ এটা কি?
সিন্দুরের দাগ। মুখটা দেখো না এইদিকে সাদা।
তো গাইস ওকে, বাই বাই, নমস্কার। আবার নিউ ব্লগ চালু করলাম তোমাদের মাঝে।
করে গ্রামের পুরা ভিডিও দিতে হবে নাকি?
তো বাই বাই।